প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আমি এখানে বিফ নিহারী তৈরি করে দেখাবো সম্পূর্ণ আমার ওয়েতে, মানে আমি যেভাবে বাসায় তৈরি করে থাকি ঠিক সেইভাবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি ফলো করে বাসায় তৈরি করে খাবেন। তো আজকে চলুন দেখে আসি। Welcome back to my channel Jahema's kitchen. তো আজকে আমি কিভাবে এই নিহারিটি তৈরি করলাম চলুন দেখে আসি। আমি এখানে দুই কেজি পরিমাণ বিফ হাড় নিয়ে নিলাম। সেটাকে আমি হালকা গরম পানিতে একটু বয়েল করে নিচ্ছি, যাতে এটার মধ্যে যে একটা গ্রান থাকে, মানে একটা গন্ধ থাকে, সেটা চলে যাবে। আর এখন আমি আস্ত জিরাগুলো টেলে নিলাম, এটা গুঁড়ো করে রাখবো, পরে আমার কাজে আসবে। এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার কুকারে দিলে খুব অল্প সময়েই এটা কুক হবে। আর এখানে আমি কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এর মধ্যে দেড় চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ লাল পাউডার, মরিচের পাউডার এবং এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এবং এখানে আমি স্পেশাল একটি স্পাইসি মানে হট স্পাইসি গরম মশলা তৈরি করে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম এক চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ থেতো করা পেস্ট দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আর এখানে তিন কাপ তিন চামচ পরিমাণ আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা কিন্তু চাইলে আস্ত দিতে পারেন, যদি আপনারা আস্ত আদা রসুন মানে কুচিয়ে দিতে পারেন, সেটার স্বাদও অন্যরকম। এখন আমি এটা এখানে পরিমাণ মতো তেল, সাদা তেল দিয়ে দিলাম। তো এটাকে আমি সুন্দরভাবে এখন মিক্স করে নিব। তো এর মধ্যে আমি এক টুকরো লেবু চিপে দিচ্ছি, যাতে হাড়ের যে একটা বাড়তি ফ্লেভার থাকে সেটাও থাকবে না এবং খেতেও খুব টেস্টি হবে। আমি এখানে টক দইয়ের বদলে আমি এখানে লেবুটা দিলাম, আপনারা চাইলে এখানে টক দইও ইউজ করতে পারেন। তো আমি এখানে সুন্দরভাবে এটাকে মিক্সড করে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব। আপনারা যে যতটুক এটার ঝুল, আর নিহারির মজাটাই হচ্ছে, সবচেয়ে মজাই হচ্ছে ঝুলে। তো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো আমি বসিয়ে দিয়েছি। এখন আমি বাগারের জন্য এখানে দুইটি আস্ত শুকনা মরিচ, আস্ত জিরা, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কিছুটা আদা কুচি দিয়ে সামান্য লবণ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর লবণ দেওয়ার কারণ হচ্ছে যে কোনো ভাজার মধ্যে আপনি লবণ দিলে সেটা সুন্দরভাবে ফ্রাই হয়ে যায় খুব দ্রুত। তো এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য একটু বলক দিয়ে নিব, মানে জাল করে নেব। সাথে কাঁচামরিচ এবং ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো এই তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আর আমি এটা আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা এবং ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এটা কিন্তু নান রুটির সাথে আমি সার্ভ করেছি। আপনারা চাইলে পরোটার সাথেও এটা খেতে পারেন বা ডালপুরি সবচেয়ে বেশি মজা লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল Jahema's kitchen subscribe করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য, এবং ফেসবুক চ্যানেল Jahema's kitchen একটি ফলো দিয়ে রাখবেন। আর যারা অটোমেটিক আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য অসংখ্য দোয়া করবেন। ধন্যবাদ।